আজকে রাত্রিরে প্রচণ্ড গরম ছিল, মেসেতে সিম্পল একটি আইটেম আলু ভাতে মিনিকেট চালের ভাত আর মুসুর কলাই দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডাল মোটা করে, আর তার সঙ্গে এক টুকরো পেঁয়াজ কাটা, অসাধারণ টেস্ট ছিল। এই সিম্পল তরকারিটি রাত্রিবেলায় খেতে অসাধারণ লাগলো। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।